প্রয়োজনে জীবন দিব রাজপথে, তবুও আমরা রাজপথ ছেড়ে যাব না।
গেজেট নিয়ে আমরা ঘরে ফিরবো না, প্রজ্ঞাপন জারি চাই।
আমরা আজকে 21 দিন যাবত এখানে আন্দোলন অবস্থায় আছি, খেয়ে না খেয়ে সব শিক্ষকরা এখানে দাবি আদায়ের জন্য বসে আছি। আমাদের দাবি না, আমাদের জানুয়ারির 28 তারিখে যে ঘোষণা দিছে, যে জাতীয়করণের ঘোষণা দিছে, সেই ঘোষণা বাস্তবায়নের লক্ষ্যে আমরা 21 দিন যাবত এখানে অবস্থান করছি। আমরা চাই সরকার মহোদয়ের নিকট আমাদের বিনীত প্রার্থনা, যে ঘোষণা দিচ্ছেন সেই ঘোষণা দ্রুত বাস্তবায়ন করলে আমাদের এই রাজপথ থেকে ঘরে ফেরার উদ্দেশ্য হাসিল করুন। আশ্বাসে আমরা আর বিশ্বাসী নয়, আমাদের প্রজ্ঞাপন হাতে না দেওয়া পর্যন্ত আমরা এই রাজপথ থেকে উঠবো না, প্রয়োজনে আমাদের জীবন দেবো। গত দুদিন আগে আমাদের যে নির্যাতন করা হয়েছে, শিক্ষক শিক্ষিকাদের গ্রেনেড ছোড়া হয়েছে, পানি মারা হয়েছে, তারপর আমরা রাজপথ ছেড়ে যাইনি। কিন্তু আমরা আমাদের দাবি আদায় না করে আমাদের ঘোষণার প্রজ্ঞাপন হাতে না নিয়ে আমরা রাজপথ ছাড়বো না, এটাই আমাদের দাবি।
গেজেট নিয়ে আমরা ঘরে ফিরবো না, প্রজ্ঞাপন জারি চাই। আমাদের মুখের কথায় আর কাজ হবে না, তালবাহনা চলবে না। আমাদের প্রজ্ঞাপন জারি করতে হবে, আমাদের জাতীয়করণ চাই। আমাদের এক দফা এক দাবি, স্বতন্ত্র Ebtedayee Madrasa সবগুলোর জাতীয়করণ প্রজ্ঞাপন চাই।
জাতীয়করণের ঘোষণা দেওয়া হয়েছে, এখনো তা বাস্তবায়ন হচ্ছে না কেন? তারপরে আমাদের জাতীয়করণ যে ঘোষণা দিছে, এটা কেন কেন আমাদের মিথ্যা ভুয়ো দিছিল? আমাদেরকে সিগনেচার করে, আমাদের ফাইলে সিগনেচার করে আমাদেরকে যখন আমাদের যতদিন আমাদের দাবি না মানা হবে ততদিন আমরা রাজপথ ছাড়বো না। আমরা রক্ত দিছি, আরো দিব, প্রয়োজনে জীবন দিব রাজপথে, তবুও আমরা রাজপথ ছেড়ে যাব না।
দাবি না মানা হলে আমাদের অবস্থান কর্মসূচি আমরা পালন করতেই থাকবো। যতদিন পর্যন্ত দাবি না মানবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই কর্মসূচি চলবেই।